Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. সকলকে জানাই শুভ মনসা পুজো। আজ তোমাদের সাথে ভ্লগিং ভিডিওর পাশাপাশি একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। বাই the way, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি একটু বৃষ্টি হচ্ছে আর ছেড়ে যাচ্ছে। তাই প্রথমে ভেবেছিলাম মাম্মামকে স্কুলে পাঠাবো না, কিন্তু আবার বৃষ্টি ছেড়ে গেছে দেখে তাই মাম্মামকে এখন স্কুলে পাঠাচ্ছি। আর তোমরা তো জানোই মাম্মাম একদম স্কুল কামাই করতে চায় না।
দেখি
টাটা।
ঠাকুর নমো করেছো তো? জয় জয় দাদাকে একবার নমো করে নি। চলো আসো, টাটা।
এদিকে দেখো বাড়িতে আস্তে আস্তে একে একে মিস্ত্রিরা সবাই কাজে চলে এসেছে। আজ এখানে কলম করার জন্য ভিত খোঁড়া হচ্ছে। যাই হোক, রোদটা উঠেছে তাই ভালোই হয়েছে, নাহলে বৃষ্টির মধ্যে কাজ করা খুবই অসুবিধাই হতো। এরপর স্নান টান করে এখন চা বিস্কুট নিয়ে বসে। সকালবেলা তো ঘুম থেকে উঠে ওই যে অ্যাপেল সাইডার ভিনিগার খাই, তাই চা বিস্কুটটা 30 মিনিট 1 ঘন্টা পরেই খাই। এরপর চা টা খেয়ে বেরিয়ে পড়লাম মামামকে আনতে, আর তার সাথে অনেক কিছু ব্যাগের মধ্যে ঢুকিয়ে এই যে ভাইকে দিয়ে এখন পাঠিয়ে দিচ্ছি ওই বাড়িতে। আজকে মামামকে নিয়ে আর বাড়ি আসবো না, আজকে সোজা চলে যাব ওই বাড়িতে। আর তার কারণটা একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। আচ্ছা চলো আগে মাম্মামকে স্কুল থেকে নিয়ে নিই। আমি এসেছি, মাম্মাম কিন্তু খেয়াল করেনি। দেখো
ভালো বলে, এখানে আসো আমার কাছে। ওই দেখ কে এসছে রে, বই বই মামা আজকে বই বই বলেছে জানিস। তুমি ভালো মেয়ে, তুমি পড়াশোনা করবা, ভালো বলবে সবাই। হ্যাঁ, তোমার নাম কি বলো? তাড়াতাড়ি আসো, চলে আসো।
ওই যে মাম্মাম আবার স্কুলের গেটের সামনে দাঁড়িয়েছিল, ভাইকে ওই বাড়িতে যেতে দেখেছে তাই বলছে মামাকে যেতে দেখলাম। দেখো কি সুন্দর লাগছে না মাঠঘাটটা, বর্ষাকাল না, দেখো আমাদের এই পুরনো বাড়িটাও পুরো সবুজে ঘিরে গেছে।
কি লিখেছিস? হ্যাঁ,
দেখো না, আমার একটু ঘোরাঘুরি করতে।
ঘোরাঘুরি করতে ইচ্ছে করছে এইটুকু? দাঁড়া, তোর দিনকে দিন খুব ইয়ে হয়ে গেছে, আমি আসছি, দাঁড়া দাঁড়া, এরপর থেকে তোকে নিয়ে আমি আসছি, দাঁড়া। আর এগুলো ঠিক করে লিখিস নি, দাঁড়া।
হ্যাঁ, এবার তোমাদের বলি যে এই বাড়িতে আমি কি করতে এসেছি। আগে বলো গতকালকের জন্মাষ্টমীর ভিডিওটা কে কে দেখেছো? এটা হলো সেই দিন যেই দিন আমি জন্মাষ্টমীর ভিডিওটা শ্যুট করেছি। আর ভ্লগিং এর পাশাপাশি কালকের ভিডিওটার পেছনে আমরা কতটা এফার্টস দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। এখন অলরেডি ঘড়িতে 10:30 বেজে গেছে। আমার আবার দুপুর 1টা 1:30 থেকে লাইভ, তাই হাতের টাইমটা খুবই কম। মাম্মামকে স্কুল থেকে এনে ফ্রেশ ট্রেশ করে হাফ মেকআপ করে মাম্মামকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিলাম। আজকে স্কুল থেকে খিচুড়িটা নিয়ে এসে ডিরেক্ট খেয়ে নিচ্ছি। আজকে আর ফোড়ন দিইনি, আন্টিকে বললে ফোড়ন দিয়ে দিত, বাট হাতে যেহেতু সময় একদম কম তাই যা পাচ্ছি তাই খেয়ে নিচ্ছি। এরপর দেখো মাম্মামকে রেডি করে দিয়েছি। আর জাস্ট আন্টির খাটটা দেখো, এই মাম্মামকে নিয়ে যতবার ভিডিও করতে আসি ততবারই আন্টির খাটটা তছনছ করে ফেলি। আর মজার ব্যাপার এটাই যে আন্টি আমার ভীষণ ভালো, ঘরটাকে এরকম তছনছ করি বলে আন্টি কিন্তু রাগ করে না, উল্টে আমাদের হেল্প করে আর তার সাথে সাপোর্টও করে।
এখন আবার এটা খুলে গেছে, একটা একটা করে খুলে ফেলছিস। কি ভিডিও করব আমি, আমি পাগল হয়ে যাব তো। একটা একটা করে একবার মাথারটা খুলছে, একবার কোমরেরটা খুলছে। এখন ফুল তুলছি, এই যে ওটা এখান থেকে। জানি না কি ভিডিও শ্যুট করছি, সত্যি জানি না। তা আবার ভাই নেই আজকে, আমি একা একাই করছি। কি যে ভিডিও শ্যুট হবে ভগবানই জানে। আর যা রোদ দিয়েছে, রোদ প্রথমে সকালে বেরোনি, এখন কি রোদ গো, দেখো জাস্ট এত রোদ, কি করে মেয়েকে নিয়ে করবো জানি না।
ভাইয়ের কথা ভাবতে ভাবতেই ওই দেখো ভাই আসছে। আরে ভাই এই বাড়িতে একটা জিনিস নিতে এসেছিল, আর দেখছে আমরা এই রোদের মধ্যে ভিডিও করছি, সেই দেখে ও আর ঠিক থাকতে পারেনি। তাই আমাকে বললো, দিদি চল আমি তাহলে কটা শর্টস ভিডিও তুলে দিই, আর তুই তাহলে লং ভিডিওসটা তোল, তাহলে টাইমটা কম লাগবে, রোদেও বেশি পুড়তে হবে না। তাই দেখো ভাই এখন কটা ভিডিও তুলে দিচ্ছে। আর পেছনে ওই গরুটা দেখতে পাচ্ছ না, ওই গরুটা দেখে মামাম তো বেশ ভয় পাচ্ছে, ভাবছে কি যদি ছুটে চলে আসে আর ওকে যদি গুতিয়ে দেয়। আর এদিকে যেন সারা মাঠে এত রোদ, আর কোনো গরু দেখতে পেলাম না। মাঠের ওই শেষ প্রান্তেই একটা গরু এই দেখতে পেয়েছি, এই গরুটার সামনে একটু ভিডিওটা শ্যুট করে নিলাম।
আর করতে পারছি।
এতক্ষণ ধরে রোদে রোদে ঘুরে বেচারি মেয়েটার আমার আর ভালোই লাগছিল না। তবু যে সত্যি আমার মেয়ের ভীষণ এইসব দিকে ধৈর্য। এই গরমের মধ্যে এই সিনথেটিক ওড়নাগুলো পরে থাকা যে কি কষ্ট, সে আর যে পরে আছে সেই বোঝে। তারপর আবার গলায় এত কিছু, মাথায় এত কিছু, তাই আর এদিক ওদিক বেশি ভিডিও না তুলে আসল শটটার দিকে ফোকাস করলাম। হ্যাঁ একদমই তোমরা ঠিক ধরেছ, এখানে মাখান তো দিইনি, মাখানের বদলে দিয়েছি টক দই। এটা আমাদের বাড়িতে পাতাই টক দই, সামান্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম। আর তোমরা তো জানোই মাম্মাম দই খেতে কত ভালোবাসে, তাই মাম্মামকে যখন বললাম মাম্মা এইভাবে এইভাবে দইটাকে খাও, ও যে কি খুশি হয়েছে, আবার ভাবছে মনে মনে আমি এত ফেলে ছড়িয়ে দইটা খাচ্ছি, মাম্মাম কিছু বলছে না কেন।
খুব সুন্দর, খুব ভালো। শেষ হচ্ছে।
মাম্মাম বলতে চাইছে যে মাম্মা কতটা দই দিয়েছে ও, শেষই তো হচ্ছে না। তবে ও জানো তো ব্যাপারটাকে ভীষণ এনজয় করছে। হ্যাঁ মাঝে মাঝে এটা ওটা একটু খুলে পড়ে যাচ্ছে ঠিকই, কিন্তু ও এনজয় করছে।
আন্টিকেও কাজে লাগাতে ছাড়িনি। হ্যাঁ এটা কাচিয়ে দাও। নে নে, হয়েছে? ছুটতে। হ্যাঁ সিনথেটিক কাপড় বলে এই অবস্থা। আরে চল।
কি কেউ হাসনি তো? মামামকে তারপরে এই বাড়িতেই স্নান করিয়ে দিয়েছি, আর আন্টি তারপরে মামামকে চুল টুল বেঁধে জামা কাপড় পরিয়ে দিল। আর এখন বাজে 1:15। চলো এবার বাড়ি যাই, গিয়ে তো লাইভে বসতে হবে নাকি?
কি আমি চললাম, চলায়।
এই দেখো, এরপর বাড়িতে এসে দেখি কি বড় বড় গর্ত করেছে। বাপরে, দেখলেই ভয় লাগছে। যেহেতু কলম করবে তো এই গর্তগুলো তো করতেই হবে। যাই হোক, চলো এবার যাই লাইভে বসি।
কি বৃষ্টি নেমে গেছে গো।
এরপর লাইভ থেকে উঠেই দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওই 5 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য ঝমঝম করে বৃষ্টি হয়ে আবার বন্ধ হয়ে গেল। তারপর বসে পড়লাম লাঞ্চ করতে। আজকের লাঞ্চের মেনুতে আছে ডাল, পুঁই শাক, ছোট্ট ছোট্ট মোরলা আর ট্যাংরা মাছের পাতুরি আর চাটনি। কিন্তু আমি ডাল আর চাটনি খাইনি, এই দুই পদ দিয়েই খেয়ে উঠেছি। যাই হোক, আজকের ভিডিওটাতে দেখালাম একটা ভালো ভিডিও দিতে তার পেছনে কতটা পরিশ্রম করি আমরা।
তাও তো তোমাদের মন পাই না। যারা যারা জন্মাষ্টমী ভিডিওটা দেখোনি আগে যাও দেখে আসো গিয়ে,
আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সাবস্ক্রাইব তো করে দিও কিন্তু। টাটা, জয় শ্রীরাম।
টাটা, জয় সিয়ারাম।